ফরহাদ ভাই, আপনি তো সার্বিয়া থেকে বসনিয়া ঢুকছেন, এটা তো আমরা শুনলাম বা অনেকে জানলো বা দেখবো ইনশাল্লাহ।
জি ইয়েস।
পরবর্তী স্টেপ হচ্ছে আপনি সার বসনিয়া থেকে ক্রোয়েশিয়া কিভাবে গেলেন?
বসনিয়া থেকে ক্রোয়েশিয়া প্রথমত সকাল, সরি সকাল না, রাত্রের এগারোটা বাজে আমাদেরকে বসনিয়া থেকে গাড়িতে উঠাইছে।
আচ্ছা।
বসনিয়ার রাজধানী থেকে গাড়ি ছাড়ছে ক্রোয়েশিয়ার আপনার বর্ডার, যেখান দিয়ে ওনারা চিনি আর কি বাইরে রোডে বসনিয়ার ক্রোয়েশিয়ার বর্ডার আসতে প্রায় সব মিলায় সময় লাগছে হলো গিয়া আপনার প্রায় বারো থেকে তেরো ঘন্টা গাড়ি চালানোর পরে আমাদেরকে নিয়ে আসলো একবারে ক্রোয়েশিয়া বর্ডারে।
হুম।
বর্ডারের সাথে সাথে নামাই প্রায় বিশ কিলোমিটার হাঁটা লাগছে। হাঁটার পরে আমরা ক্রোয়েশিয়া বর্ডারে চলে আসলাম। বর্ডারে আসার পরে একটা স্পিড বোট হাওয়া দিয়ে ওটারে ফুলাই একসাথে আট দশ জন করে পার করছে।
হ্যাঁ, পার করার পরে কি কোনো জঙ্গল টঙ্গল দিয়ে হাঁটতে হয়েছে বা এরকম কিছু হয়েছে?
অনেক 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 জঙ্গল, ক্রোয়েশিয়ার জঙ্গল খুব ভয়ঙ্কর।
আচ্ছা, আমিও ছিলাম এক রাত, আমি ওখানে ছিলাম ক্রোয়েশিয়া জঙ্গলে।
এবং কি ক্রোয়েশিয়ার জঙ্গল আপনার হিংস্র প্রাণীর চেয়েও হিংস্র হইলো মশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
ক্রোয়েশিয়াতে আপনার মশায় মানুষ খাই নিতে পারে,
হুম।
খুবই ভয়ঙ্কর মশা। তো তখন আপনার ক্রোয়েশিয়াতে আমরা সব মিলে এক এক রাত হাঁটি নাই, ক্রোয়েশিয়াতে আমরা একদিন সারাদিন হাঁটছি। তবে আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল যেটা, আমাদের যে মানে যে লোকগুলোর মাধ্যমে আমরা আসছি, ডঙ্কার বলে আর কি ওদেরকে, ওই ডঙ্কার গুলা খুব অভিজ্ঞ সম্পন্ন লোক ছিল, পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, ডঙ্কার, হ্যাঁ এটা বেশি পাকিস্তানি ডঙ্কার। হ্যাঁ,
হ্যাঁ, এই লাইনটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি।
ফাইকার গো, হ্যাঁ।
আমি এই ভিডিওর মাধ্যমে যদি সানি ভাই দেখেন, আমি সানি ভাইয়ের প্রতি অসংখ্য কৃতজ্ঞ প্রকাশ করতেছি এবং কি ওনার প্রতি আমার আজীবন ভালোবাসা থাকবে, সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে। সানি ভাই আমার জন্য যতটুকু করছে, উনি আমার মেন, মানে এই লাইনের মেন হলো গডফাদার বলে আর কি, যেটা সানি ভাই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা।
তো সানি ভাই আমার জন্য যতটুকু হেল্প করছে মানে এটা অকল্পনীয়।
হুম
উনি এক প্রকার আমার বলছে যে দেখ মানে তুই ভিআইপি গেম দে, তোরা আমি প্রয়োজনে যতটুকু পারি অনার করবো, মানে শুধু খরচের টাকাটা তুই দিস।
হুম
যদি আমি চাইতাম ওনার কাছে যে ভাই আমার কাছে খরচের টাকাটাও নাই, তুই আপনি আমার এটা ম্যানেজ করে দেন, আমি ভিআইপি গেমে যাবো, বা আমি আপনার এখানে দুই এক মাস কাজ করবো, ওনার এখানে রান্না বান্নার জন্য লোক একজন প্রয়োজন হয়, উনি একশো পার্সেন্ট করে দিত।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু আমি কারো কাছে ছোট।